জঙ্গলে জোড়া চিতাবাগ সিমনিতে ধরা পড়লো বিরল দৃশ্য বার্তা বন দফতরের পুরুলিয়া জঙ্গলে চাঞ্চল্য জঙ্গলে ক্যামেরায় ধরা বিরল দৃশ্য বলছে এটা বন সংরক্ষণের সাফল্য বন্যপ্রাণ ফিরে আসছে জঙ্গল জেগে উঠছে স্থানীয়দের উদ্দেশ্যে সতর্কতা চিতাবাঘ দেখলে সঙ্গে সঙ্গে রেঞ্জ অফিসে খবর দিন একা বা রাতে জঙ্গলে যাবেন না আর হ্যাঁ বন্য প্রাণীকে সম্মান করুন ওদের বাঁচতে দিন বন বাঁচলে প্রাণ বাঁচবে স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতেছেন চান নিজের পুরনো মোবাইল কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না এবার চিন্তার ভাগ কপাল থেকে সরিয়ে ফেলুন দমদম সেভেন্টি সিক্স বাই এ জপর রোড গঙ্গোত্রী অ্যাপার্টমেন্ট মোবাইল প্লাজে আছে আপনাদের জন্য দুর্দান্ত অফার যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে দেখুন আপনারা জানেন যে বছর দুই আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবা আছে এখন আমরা যেটা দেখছি যে দুটি চিতা মানে বাচ্চাগুলি বড় হয়েছে তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ বলে আমরা আশাবাদী মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারুর আগমন খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলাটা এখনো বুঝে উঠতে পারিনি যেহেতু ধুয়ে গেছে আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব। মেল হতেও পারে কারণ টেরিটোরিয়াল ফাইট একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে মানে আরেকটি মেলের হিংসা হবে সেও চাইবে এর মধ্যে আসতে ফিমেল হলেও ঠিক আছে সে এই পরিবারের সদস্যা হতে চাইছে আমরা সেটা কিছুদিনের মধ্যে আশা করি জানতে পারবো এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে দেখুন বাঘ কিন্তু বাঘ একটা ওয়াইল্ড বেঙ্গল অ্যানিমাল তো ও আগে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কত উপযোগী ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে তার মানে এখানে খাবার ভালো আছে তার মানে এই জায়গাটা লেপার্ড মানে আমরা যদি ছোট ভাই বড়ো ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড়ো ভাই হিসেবে তাহলে আমারও ওই জায়গায় যাওয়া যেতে পারে এবং এই সূত্র ধরে আপনারা জানেন যে ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি পুরুষ বাঘ বড়ো বাঘ যেটাকে ওনারা ধরতে পারলেন আমাদের যা ধারণা আপনারাও নিশ্চয়ই লোকেশন দেখেছেন একেবারে নদীর ধারে শেষ বাড়িটা আমার ধারণা ও এদিকেই আসত হয়তো সুবর্ণরেখার জলস্তর বা জলের বেগ বেশি থাকায় ও ক্রস করতে পারবে আদারওয়াইজ ও কিন্তু এখানে আসতো এবং সেটা হয় কোটশিলার দিক না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করতো নিজের টেরিটেকটা আমি খুব আশাবাদী আগামী পাঁচ বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়ার রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবে এবং আমরা যে অলরেডি আপনারা আজকে আমাদের মহোৎসবে মাননীয় মন্ত্রী বলেছেন যে আমরা অনেক রকম পরিকল্পনা নিচ্ছি জঙ্গলের বিস্তার আরও বাড়ছে আশা করি পুরুলিয়াবাসীর পক্ষে এটা একটা ভালো খবর হবে আগামী পাঁচজন দেখা গেছে এরা কোন প্রজাতির এটা ইন্ডিয়ান কমন ইন্ডিয়ান লেপার্ড যেটা আর কি মানে সীতা বাঘ কিন্তু সীতা নয় চিতা বাঘ কমন ইন্ডিয়ান অর্থাৎ আগামী দিনে পুরুলিয়াকে বাঘের একটা আস্থা ভরা যেতেই পারে হ্যাঁ এবং সংখ্যা বাড়ছে সংখ্যা বাড়ছে পরিবার হচ্ছে এবং এরা কিন্তু এমনি এসে বসে যাবে না কখন এরা যখন দেখবে যে এর চার বরং অনেকটা ঠিকঠাক আছে আমি খাবার পাচ্ছি জল পাচ্ছি এবং আমি থাকার জায়গা পাচ্ছি সব মিলিয়ে পুরুলিয়ার ল্যান্ডস্কেপটা কিন্তু আদর্শ টাইগার হ্যাবিটেট বা টাইগার ল্যান্ডস্কেপ হিসেবে তৈরি